মুখোশ পরে, হেলমেট পরে, প্রশাসনের সাথে সাথে লাঠি ছোটা নিয়ে তারা এসে আমাদের ভাইদের উপরে শান্তিপ্রিয় কর্মসূচিকে অশান্তি করে তুলেছে।
হেলমেট পরে প্রশাসনের সাথে সাথে লাঠি ছোটা নিয়ে তারা এসে আমাদের ভাইদের উপর শান্তিপ্রিয় কর্মসূচিকে অশান্তি,
আমাদের লোকদেরকে লাঠি চার্জ করেছে, রক্তাক্ত করেছে।
আমাদের লোকদেরকে লাঠি চার্জ করেছে, রক্তাক্ত করেছে, প্রশাসন অনেককে থানায় নিয়ে গেছে।
প্রশাসন অনেককে ধরে থানায় নিয়ে গেছে। আমি এখনো বলবো চট্টগ্রামের প্রশাসনকে, অনতি বিলম্বে আমার ভাইদেরকে ছেড়ে দেন।
আমি এখনো বলবো চট্টগ্রামের প্রশাসনকে অবিলম্বে আমার ভাইদেরকে ছেড়ে দেন।
একজন ইমামকে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
ইমামকে সৃষ্টি করে হত্যা করা হয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই।
প্রশাসন যদি প্রথম থেকে মামলা নিয়ে নিত তাহলে আমরা কখনো রাজপথে নামতাম।
কখনো
ওনারা দেরি করতেছেন, দেরি করতেছেন, 8 দিন পরে আমরা আজকে অবরোধ দিছি।
দেরি করতেছেন, দেরি করতেছেন, 8 দিন পরে আমরা আজকে অবরোধ দিয়েছি।
যদি প্রথম দিক দিয়ে মামলা নিত আমরা কি অবরোধ দিতাম? অবরোধ দিয়েছি মাত্র কয় ঘন্টা?
কয় ঘন্টা?
কতক্ষণ? কয় ঘন্টা? 3 ঘন্টা।
3 ঘন্টা।
3 ঘন্টা অবরোধ দিয়েছি, অনেকের ভয় ঢুকে গেছে।
3 ঘন্টা অবরোধ দিয়েছি, অনেকের ভয় ঢুকে গেছে।
প্রশাসন বলতেছে রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন। মা তার চোখের পানিতে আকাশ বাতাস ভারী হয়ে গেছে।
মা তার চোখের পানিতে আকাশ বাতাস ভারী হয়ে গেছে।
ছোট্ট বাচ্চা মাহেরার কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে গেছে।
ছোট্ট বাচ্চা মায়ের কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে গেছে।
এক স্ত্রী বিধবার স্ত্রী কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে গেছে।
এক স্ত্রী বিধবা স্ত্রী কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে গেছে।
আর সেই ইমাম এখন কবরে শুয়ে রয়েছে।
আর সেই ইমাম এখন কবরে শুয়ে রয়েছে।
সেই ইমামের হত্যাকারীদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না।
সেই ইমামের হত্যাকারীদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না।
আজকে হয়তো রহিসউদ্দিন, কালকে কি কামাল উদ্দিন হতে পারে না?
আজকে হয়তো রহিসউদ্দিন, কালকে কি
সে যদি একটা লোকের 1000 অন্যায় করলো তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা ইসলামও জায়েজ নাই, রাষ্ট্রীয় আইনও জায়েজ নাই।
সে যদি হাজার অন্যায় করলো তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা ইসলামও জায়েজ নাই,
কথা কোন ঠিক কিনা? আর আমার রহিসউদ্দিনকে সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করা হয়েছে।
আর আমার রহিসউদ্দিনকে সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিয়ে হত্যা
কথা কোন ঠিক কিনা? তো আইন হাতে তুলে আপনি মেরে ফেলবেন, এটা কি কোনো রাষ্ট্রের ব্যবস্থা হতে পারে?
তো আইন হাতে তুলে আপনি মেরে ফেলবেন, এটা কি
এই জন্য আমরা দাবি জানাইছি, রাস্তা ছাইরা আপনারা আন্দোলন করেন।
এই জন্য আমরা দাবি জানাই রাস্তা ছাইরা আপনার আন্দোলন করেন।
3 ঘন্টা আন্দোলন করার পরে 3 ঘন্টা তো ছাড়িয়ে দিলাম আমরার উপরে দরকার আছে ফাল দায়া লাঠিচার্জ করার।
3 ঘন্টা আন্দোলন করার পরে 3 ঘন্টা তো ছাড়িয়ে দরকার আছে ফালদায়া লাঠিচার্জ করা।
এরপরে যারা মাঝখান দিয়ে ঢুকছে, আমি মনে করব তারা এখনো মানুষ হতে পারে নাই।
এরপরে যারা মাঝখান দিয়ে ঢুকছে, আমি মনে করবো তারা এখন মানুষ।
আমি সেদিন চট্টগ্রাম বলছি, একটা খামচি দিছি আপনার শরীরে, আপনার ব্যথা লাগছে, আপনি মানুষ।
আপনার ব্যথা লাগছে, আপনি মানুষ।
আরেকজনের ব্যথা পাইছে, যদি আপনার গায়ে না লাগে তাহলে আপনি অমানুষ।
আরেকজনের ব্যথা পাইছে, যদি আপনার গায়ে না লাগে তাহলে আপনি
মানুষের দুঃখে দুঃখী হতে হয়।
মানুষের দুঃখে দুঃখী হতে আজকে লাঠি নিয়ে নামছো, কোন কারণে নামছো?
আজকে যারা লাঠি নিয়ে নামছো, কোন কারণে নামছো? আমরা কি রাজনীতি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে নামছিলাম?
দলের এজেন্ডা বাস্তবায়ন।
সারা জীবন রাজনীতিবিদদের লঙ্গির তলে থাকা চা কফি খাইছো, লাস্টে এসে আমরা সুন্নিদেরকে রাজনীতির ট্যাগ দাও।
সারা জীবন রাজনীতিবিদদের লোক চা কফি খাইছো, লাস্টে এসে আমরা সুন্নিদেরকে রাজনীতির ট্যাগ দাও।
সুন্নিরা দুনিয়ার দালালি করে, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে।
দুনিয়ার দালালি
কথা বলেন ঠিক কিনা? আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রেমিক বৃন্দরা খানকা থেকে এখন বের হয়ে রাজপথে অবস্থান করছে, যেটা ইতিপূর্বে কখনো ছিল না।
সুন্নাত ওয়াল জামাতের প্রেমিক বৃন্দরা খানকা থেকে এখন বের হয়ে রাজপথে, যেটা ইতিপূর্বে কখনো ছিল না।
অবস্থার আলোকে আমাদেরকে কখনো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষায় জজবা নিয়ে কথা বলতে হবে, আবার কখনো কখনো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জজবা নিয়ে কথা বলতে হবে।
অবস্থার আলোকে আমাদেরকে কখনো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ভাষায় জজবা নিয়ে কথা বলতে হবে, আবার ওমর ফারুক রাদিয়াল্লাহু জজবা।
তো আজকের এই দেউরার মানুষ এখানে যারা এসেছেন, আপনাদেরকে তো সুন্নত বোঝাতে হবে না, কারণ আপনারা বড়ুরার মানুষ, সুন্নির গড়ের সুন্নি।
আজকের এই দেওরার মানুষ এখানে যারা এসেছেন আপনাদেরকে তো সুন্নত বোঝাতে হবে না, কারণ আপনারা বড়রার মানুষ, সুন্নির ঘরের
সংখ্যা বেশি হওয়ার পরেও আমরা একটু পিছিয়ে আছি একটা মাত্র কারণ, রাজপথে রাষ্ট্রীয়ভাবে আমাদের অবস্থানকে আমরা জানান দিতে পারি নাই।
সংখ্যা বেশি হওয়ার পরেও আমরা একটু পিছিয়ে আছি, একটা মাত্র কারণ রাজপথে রাষ্ট্রীয়ভাবে আমাদের অবস্থানকে আমরা জানান দিতে পারি।
আমার পরিষ্কার কথা হলো, এখন আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত সুন্নি যারা আছি, আগে আমাদের নিজেদের ঐক্যের জোট হবে, তারপরে ব্যালটে ভোট হবে।
আমার পরিষ্কার কথা হলো, এখন আমরা আহলে সুন্নাত সুন্নি যারা আছি, আগে আমাদের নিজেদের ঐক্যের জোট হবে, তারপরে ব্যালটে হবে।
এদেশে কেউই আমাদের পক্ষে কথা বলে না, আমাদেরকে সবাই ব্যবহার করতে জানে।
দেশে কেউই আমাদের পক্ষে কথা বলে না, আমাদেরকে সবাই ব্যবহার করতে জানে, নীরব দেখে আমাদেরকে ধমক দেয়।
আমরা নীরব দেখে আমাদেরকে ধমক দেয়। এবার আমরা ইনশাল্লাহ জায়গা মতো প্রমাণ করে দিব,
এবার আমরা ইনশাআল্লাহ জায়গা মতো প্রমাণ করে দেব,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আপনারা এক থাকবেন, চকলেট আর চা বিস্কিট খেয়ে কাহারও দলের দালালি করবেন না, মনে থাকবে?
আপনারা এক থাকবেন, চকলেট আর চা বিস্কিট খেয়ে দলের দালালি করবেন না, মনে থাকবে?
আজকে আমাদের প্রায় 18 জনকে অযথা শান্তিপ্রিয় মিছিল থেকে ধরে নিয়ে জেলে নিয়ে গেছে।
আজকে আমাদের প্রায় 18 জনকে অযথা শান্তিপ্রিয় মিছিল থেকে ধরে নিয়ে
আমি তার তীব্র নিন্দা জানাই।
আমি তার তীব্র নিন্দা জানাই।
এবং এটাও শুনতেছি, একটু আগে আসার সময় শুনছিলাম পুবাইল আমাদের মসজিদের এক মসজিদের খতিবকে রাত্রে 1:30টার সময় ধরে নিয়ে গেছে।
এটাও শুনতেছি, একটু আগে আসার সময় শুনছিলাম মোবাইল আমাদের মসজিদের এক মসজিদের 1:30টার সময় ধরে নিয়ে গেছে।
এখন শুনতেছিলাম তাকে মিথ্যা মামলা দিয়ে চালান দিয়ে দিবে।
এখন শুনতেছিলাম তাকে মিথ্যা মামলা দিয়ে চালান দিয়ে দিবে।
আমি গাড়িতে বসে পুবাইল ওসি সাহেবকে ফোন দিলাম, যা আমি বলছি যে রইসুদ্দিনের হত্যাকারীকে গ্রেফতার করতে হবে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাউকে অযথা হয়রানি করে গ্রেফতার করা যাবে না।
আমি গাড়িতে বসে মোবাইল ওসি সাহেবকে ফোন দিলাম যে আমি বলছি যে রইসুদ্দিনের হত্যাকারীকে গ্রেফতার করতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের কাউকে অযথা হয়রানি করে গ্রেফতার করা।
তিনি আমাকে বলছেন ইমাম সাহেবকে ছেড়ে দিবেন।
আমাকে বলছেন ইমাম সাহেবকে ছেড়ে দিবেন, এখন আসার আগে আমার সাথে কথা হয়েছে, আমি আশা করবো তিনি ছেড়ে দিবেন।
এখন আসার আগে আমার সাথে কথা হয়েছে, আমি আশা করব তিনি ছেড়ে দিবেন। উপরের তদবিরে আপনারা নিজেদের পুলিশ প্রশাসনের আদর্শকে দাফন করবেন না।
উপরের তদবিরে আপনারা নিজেদের পুলিশ প্রশাসনের আদর্শকে দাফন করবেন না।
যাদের টুকায় আপনারা চলেন, যাদের হামকি দুমকিতে আপনারা চলেন, কোন এক সময় দেখা যায় তারা নিজেকে আত্মগোপন করে শেষ পর্যন্ত জনতার সামনে পুলিশকে বাড়ায় দেয়।
যাদের টোকায় আপনারা চলেন, যাদের হামকি দুমকিতে আপনারা চলেন, এক সময় দেখা যায় তারা নিজের আত্মগোপন করে শেষ পর্যন্ত জনতার সামনে পুলিশকে বাড়ায় দেয়।
পুলিশ আপনারা নিরপেক্ষ হয়ে যান, পুলিশ আপনারা জনতার হয়ে যান, দেখবেন এই বাংলাদেশের ক্ষমতায় শান্তি চলে আসবে।
পুলিশ আপনারা নিরপেক্ষ হয়ে যান, পুলিশ আপনারা জনতার হয়ে যান, দেখবেন এই বাংলাদেশের ক্ষমতায় শান্তি চলে
কথা বলেন ঠিক না? তো আজকের এই প্রোগ্রাম শান্তিপ্রিয় প্রোগ্রাম, আমরা সুন্নির ঘরের
আজকের এই প্রোগ্রাম শান্তিপ্রিয় প্রোগ্রাম, সুন্নির
একজন ইমামকে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
ইমামকে সৃষ্টি করে হত্যা করা হয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই।
প্রশাসন যদি প্রথম থেকে মামলা নিয়ে নিত তাহলে আমরা কখনো রাজপথে নামতাম।
প্রশাসন যদি প্রথম থেকে মামলা নিয়ে নিত তাহলে আমরা কখনো রাজপথে নামতাম।
ওনারা দেরি করতেছেন, দেরি করতেছেন, 8 দিন পরে আমরা আজকে অবরোধ দিছি।
ওনারা দেরি করতেছেন, 8 দিন পরে আমরা আজকে অবরোধ দিচ্ছি।
যদি প্রথম দিক দিয়ে মামলা নিত আমরা কি অবরোধ দিতাম?
যদি প্রথম দিক দিয়ে মামলা নিতাম
অবরোধ দিয়েছি মাত্র কয় ঘন্টা?
অবরোধ দিয়েছি মাত্র কয় ঘন্টা?
কতক্ষণ? কয় ঘন্টা? 3 ঘন্টা।
3 ঘন্টা।
3 ঘন্টা অবরোধ দিয়েছি, অনেকের ভয় ঢুকে গেছে।
3 ঘন্টা অবরোধ দিয়েছি, অনেকের ভয় ঢুকে গেছে।
প্রশাসন বলতেছে আমরা রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন।
প্রশাসন বলতেছে রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন।
অবশ্যই প্রশাসন বললে আমরা রাস্তা ছেড়ে দিব, কিন্তু আমরা দেখেছি মুখোশ পরে, হেলমেট পরে প্রশাসনের সাথে সাথে লাঠি ছোটা নিয়ে তারা এসে আমাদের ভাইদের উপরে শান্তিপ্রিয় কর্মসূচিকে অশান্তি করে তুলেছে।
অবশ্যই প্রশাসন বললে আমরা রাস্তা ছেড়ে দিব, কিন্তু আমরা দেখেছি মুখোশ পরে, হেলমেট পরে প্রশাসনের সাথে সাথে লাঠি ছোটা নিয়ে তারা এসে আমাদের ভাইদের উপর শান্তিপ্রিয় কর্মসূচিকে অশান্তি।
আমাদের লোকদেরকে লাঠি চার্জ করেছে, রক্তাক্ত করেছে, প্রশাসন অনেককে ধরে থানায় নিয়ে গেছে।
আমাদের লোকদেরকে লাঠি চার্জ করেছে, রক্তাক্ত করেছে, প্রশাসন অনেককে থানায় নিয়ে গেছে।
আমি এখনো বলবো চট্টগ্রামের প্রশাসনকে, অনতি বিলম্বে আমার ভাইদেরকে ছেড়ে দেন।
আমি এখনো বলবো চট্টগ্রামের প্রশাসনকে অনতি বিলম্বে আমার ভাইদেরকে ছেড়ে দেন।
এক ভাই বলতেছেন, আপনার রাস্তা ছাইরা আন্দোলন করেন।
এক ভাই বলতেছেন রাস্তা ছাইরা আন্দোলন করেন।
আমি বলবো তিনি প্রশাসন হোক আর জনতা হোক, উনি হরতাল কারে কয় এটি জানে না।
আমি বলবো প্রশাসন হোক আর জনতা হোক, হরতাল কারে কয়,
রাস্তা ছাইরে যদি দল লাগে, এটার কি হরতাল হরতাল দেওয়া যদি যৌক্তিক দাবি আদায় করতে না পারেন, কেউ যদি আপনাকে রাষ্ট্রীয়ভাবে অবহেলা করে, আপনার কথার মূল্যায়ন না করে, তখন আপনি রাজপথে শক্তি প্রদর্শন করে ওই দাবি আদায় করার নাম হইল হরতাল।
রাস্তা ছাইরে যদি দল লাগে এটাকে হরতাল। হরতাল দেওয়া যদি যৌক্তিক দাবি আদায় করতে না পারেন, যদি আপনাকে রাষ্ট্রীয়ভাবে অবহেলা করে, আপনার কথা মূল্যায়ন না করে, তখন আপনি রাজপথে শক্তি প্রদর্শন করে ওই দাবি আদায় করার নাম
কথা কন ঠিক কিনা? আমরা রাস্তা ছেড়ে দেব, রাস্তা ছেড়ে দিতে গেছি, এটার নাম হরতাল না।
রাস্তা ছেড়ে দেব, রাস্তা ছেড়ে দিতে এটার নাম হরতাল।
3 ঘন্টা দিছি, আমরা আগেই বলে দিছি হরতাল হবে, অবরোধ হবে।
3 ঘন্টা দিছি, আমরা আগেই বলে দিছি হরতাল হবে, অবরোধ হবে।
তো গাড়ি ঘোড়ার দরকার ছিল 9টা থেকে 12টা, যেহেতু এরপর আমরা গাড়িটা ছাড়ি, যেন আমাদের গাড়ির কারণে জনদুর্ভোগ না হয় এবং গাড়িতে যারা তাদের জন্য কষ্ট না হয়, তারাও তো একটু হিসাব করে গাড়িটা ছাড়া দরকার ছিল।
গাড়ি ঘোড়ার দরকার ছিল 9টা থেকে 12টা, যেহেতু এরপর আমরা গাড়িটা ছাড়ি, যেন আমাদের গাড়ির কারণে জনদুর্ভোগ না হয় এবং গাড়িতে যারা তাদের কষ্ট না হয়, তারাও তো হিসাব করে গাড়িটা ছাড়া দরকার ছিল।
এটা কি গোপনে হয়েছে না প্রকাশে হয়েছে?
মনে হচ্ছে না
তো গাড়ি হরতাল হবে, অবরোধ হবে, এক মা তার চোখের পানিতে আকাশ বাতাস ভারী হয়ে গেছে, ছোট্ট বাচ্চা মাহেরার কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে গেছে, এক স্ত্রী বিধবার স্ত্রী কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে গেছে, আর সেই ইমাম এখন কবরে শুয়ে রয়েছে।
গাড়ি এক মা তার চোখের পানিতে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে, ছোট্ট বাচ্চা মায়ের কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে, এক স্ত্রী বিধবা স্ত্রী কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে, আর সেই ইমাম এখন কবরে শুয়ে রয়েছে।
সেই ইমামের হত্যাকারীদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না।
সেই ইমামের হত্যাকারীদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না।
আজকে হয়তো রহিসউদ্দিন, কালকে কি কামাল উদ্দিন হতে পারে না?
আজকে হয়তো রহিসউদ্দিন, কালকে কি কামালউদ্দিন,
সে যদি একটা লোকের 1000 অন্যায় করলো তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা ইসলামও জায়েজ নাই, রাষ্ট্রীয় আইনও জায়েজ নাই।
সে যদি হাজার অন্যায় করলো তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা ইসলামও জায়েজ নাই,
কথা কন ঠিক কিনা? আর আমার রহিসউদ্দিনকে সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করা হয়েছে।
আর আমার রহিসউদ্দিনকে সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিয়ে হত্যা
কথা কন ঠিক কিনা? তো আইন হাতে তুলে আপনি মেরে ফেলবেন, এটা কি কোনো রাষ্ট্রের ব্যবস্থা হতে পারে?
তো আইন হাতে তুলে আপনি মেরে ফেলবেন, এটা কি
এই জন্য আমরা দাবি জানাইছি, রাস্তা ছাইরা আপনারা আন্দোলন করেন।
এই জন্য আমরা দাবি রাস্তা ছাইরা আপনার আন্দোলন করেন।
3 ঘন্টা আন্দোলন করার পরে 3 ঘন্টা তো ছাড়িয়ে দিলাম আমরার উপরে দরকার আছে ফাল দায়া লাঠিচার্জ করার।
3 ঘন্টা আন্দোলন করার পরে 3 ঘন্টা তো ছাড়িয়ে দিলাম। দরকার আছে ফাল দায়া লাঠিচার্জ করা।
এরপরে যারা মাঝখান দিয়ে ঢুকছে, আমি মনে করব তারা এখনো মানুষ হতে পারে নাই।
যারা মাঝখান দিয়ে ঢুকছে, আমি মনে করবো তারা এখন মানুষ।
আমি সেদিন চট্টগ্রাম বলছি, একটা খামচি দিছি আপনার শরীরে, আপনার ব্যথা লাগছে, আপনি মানুষ।
আমি সেদিন চট্টগ্রাম বলছি, একটা খামচি দিছি আপনার শরীরে, আপনার ব্যথা লাগছে, আপনি মানুষ।
আরেকজনের ব্যথা পাইছে, যদি আপনার গায়ে না লাগে তাহলে আপনি অমানুষ।
আরেকজনের ব্যথা পাইছে, যদি আপনার গায়ে না লাগে তাহলে আপনি
মানুষের দুঃখে দুঃখী হতে হয়।
মানুষের দুঃখে দুঃখী হতে হয়।
আজকে যারা লাঠি নিয়ে নামছো, কোন কারণে নামছো?
আজকে যারা লাঠি নিয়ে নামছো, কোন কারণে নামছো?
আমরা কি রাজনীতি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে নামছিলাম?
আমরা দলের এজেন্ডা বাস্তবায়ন।
সারা জীবন রাজনীতিবিদদের লঙ্গির তলে থাকা চা কফি খাইছো, লাস্টে এসে আমরা সুন্নিদেরকে রাজনীতির ট্যাগ দাও।
সারা জীবন রাজনীতিবিদদের লঙ্গি চা কফি খাইছো, লাস্টে এসে আমরা সুন্নিদেরকে রাজনীতির ট্যাগ দাও।
সুন্নিরা দুনিয়ার দালালি করে, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে।
সুন্নিরা দুনিয়ার দালালি করে,
কথা বলেন ঠিক কিনা? তো আজকে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ।
আজকে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ।
এইগুলো নিয়ে কাজ করতেছে আজকে 10-12 দিন ধরে।
এইগুলো নিয়ে কাজ করতেছে আজকে 10-12 দিন ধরে।
কেউ আসবে কেউ যাবে, ক্ষমতার অপব্যবহার করবেন না, XYZ যেই হন না কেন।
কেউ আসবে কেউ যাবে, ক্ষমতার অপব্যবহার যেই হন না কেন।
আমাদের সুন্নিদের দ্বারা বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের ক্ষতি হয় নাই, হয়েছে?
বাংলাদেশের কোনো রাজনীতিবিদ হয়েছে, বরং তরিকা ভোট নিয়ে তাদের কিনা।
বরং তরিকাপন্থীদের ভোট নিয়ে তাদের উপকার হয়েছে, কথা কন ঠিক কিনা? তবে এবার আমরা ইনশাল্লাহ একজোট, যেদিকে যাব একদিকে যাব, কিন্তু অপশক্তিদেরকে আমরা ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ শাস্তি শায়েস্তা করে দিব ইনশাল্লাহ, ঠিক কিনা বলেন?
তবে এবার আমরা ইনশাল্লাহ একজোট, যেদিকে যাব ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ শাস্তি
আমরা রাজনীতি করি না না করি, করি না তো, আমার তো কোনো রাজনৈতিক দলের কোনো সদস্যপদ আমি নাই, কিন্তু রাজনীতি না করলেও কিন্তু একটা ভোট তো আছে, আছে কিনা বলেন?
রাজনীতি করি না, না করি, করি না তো। আমার তো কোনো রাজনৈতিক দলের কোনো সদস্যপদ আমি নাই, না করলে ভোট তো আছে, আছে কি বলেন?
ইনশাল্লাহ। যাই হোক, আমার রহিসুদ্দিন বিচার চাই কি চাই না?
যাই হোক, আমার চাই না,
আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, আমিন কন, আর জোরে কন আমিন। হ্যাঁ, 3 ঘন্টার উপর দিয়েছি, মাথা নষ্ট, যদি 24 ঘন্টা দিতাম।
ঘন্টার উপর দিয়েছি, মাথা নষ্ট, 24 ঘন্টা দিতাম।
সুন্নিরা যে পারে কুমিল্লা বিশ্ব রোডের প্রমাণ হয়েছে নি আজকে?
পারে কুমিল্লা
আমি বইলা দিব, সামনে কোনো বাংলাদেশে হবে না, এই দিক দিয়ে হবে কুমিল্লা বিশ্ব রোড, আর ওই দিক দিয়ে হবে না সিলেটের মাধবপুর, আর কোথাও করতে হবে না।
আমি বলে দিব, সামনে বাংলাদেশে হবে না, হবে কুমিল্লা বিশ্ব আর ওই দিকটা হবে সিলেটের মাধবপুর, আর কোথাও তার
এই দুই জায়গার দ্বারা মধ্যে দেখবেন সব সৃষ্টি হয়ে যাবে। কথা কন ঠিক না বেটে? মব সৃষ্টি করে খুনের রাজ্য এই বাংলাদেশকে হতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা খুন নির্মম, খুনিরা দেশের দুশ্মন, সমাজের দুশ্মন, কথা বলেন ঠিক কিনা বলেন?
নির্মম, দেশের দুশ্মন, সমাজের দুশ্মন।